Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? এটা হচ্ছে আমার জ্যাঠতো বৌদি। বৌদি পুজো দিচ্ছিল এখানে আমাদের কালীতলাতে, সেজন্য কালীতলাটা এখানে ধুয়ে দিয়েছে বৌদি আর পরিষ্কার করে নিয়েছে আগে। আর এখানে পুজো দিবে একটু পরে, তাই আমি খাওয়া দাওয়া করতে আসলাম। যেহেতু আমার আজকে পড়া আছে, পড়তে যেতে হবে। আজ অনেকটা দেরি হয়ে গেছিলো, 11টা 11:30 বেজে গেছিলো সকালে খাওয়া দাওয়া করতে করতে। আমি, বৌদি আর অনন্যা তিনজন একসাথে খেতে বসে গেছি। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ওখানে বৌদি আর বৌদিদের বাসায় কারা জানিয়ে এসছে, তারা মিলে একসাথে পুজোটা দিবে, এই জন্য ওখানে জোগাড় যন্ত্র করছিল। আর আমরা এদিকে খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম। আর এখানে চলে এসেছি কালীতলাতে। সবাই মিলে আনন্দ করতেই ভালো লাগে। আর আমাদের এখানে ছোটোখাটো যে অনুষ্ঠানই হোক না কেন সবাই একসাথে মিলেমিশে করে, সেজন্য আরও বেশি ভালো লাগে। আর পুজো সারার পরে আমি পড়তে যাব স্যারের ওখানে। আর বেশি দিন তো এখানে নাই, মামার পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, ওরও পরীক্ষা চলে এসেছে, সামনের মাসেই ওর পরীক্ষা। আমার যখন পরীক্ষা হয় তখনই বাবার বাড়িতে বেশি দিন থাকা হয়, এমনি সময় ঘুরতে এসে এতদিন থাকা হয় না কখনোই। আমার শ্বশুর বাড়িতে থাকলে একটা ফোঁটাও পড়া হয় না, কেননা কাজে প্রেশার থাকে, কেন জানি না পড়তে মনও চায় না, সময়ও যদি থাকে তাহলেও পড়া হয় না। আর এখানে আসলে বাবা একটু প্রেশার দেয়, বলে বারবার করে, ইচ্ছা করলেও পড়তে হয়, আবার ইচ্ছা না করলেও পড়া লাগে। আর এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তাই সবাই দাঁড়িয়েছিল প্রসাদ নেওয়ার জন্য, আমরাও প্রসাদ নিব। আজকে অনন্যার পরীক্ষা নাই, আমাকে একা একাই যেতে হবে স্যারের কাছে পড়তে। আর অনন্যার পরীক্ষা থাকলে তো দুজন একসাথে যেতে পারতাম, মানে ও আগে যেত আমি পরে যেতাম, কিন্তু একসাথে আসতে পারতাম। এখানে আরও অনেকে এসেছিলো পুজো দেখার জন্য। আর ছোটো বৌদি এখানে প্রসাদও দিয়ে দিচ্ছিল, আমাকেও প্রসাদ দিয়ে দিল। আর আমাকে অনেক বেশি পেয়ারা দিয়ে দিয়েছে, এর জন্য আমি এতটা খাবো না, তাই বললাম একটাই থাক। আমার কালকে চলে যাওয়ার কথা ছিল, মানে বৃহস্পতিবারে, আজকে তো বুধবার, কালকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু বাবা বলল যে সামনে যেহেতু তোর জন্মদিন, জন্মদিনটা পার করে তারপরে যাস। আর আগেরবারও আমি বাবার এখানেই জন্মদিন পালন করেছিলাম, তাই ভাবলাম বাবা মা দাদা বৌদি সবাই যেহেতু বলছে তাহলে এখানে জন্মদিনটা করে তারপরে যাব। তারপর আবার মামার পরীক্ষা শেষ হলে আবার আসা যাবে, এসে তারপরে স্যার ওখানে আবার পড়তে যাব। ব্লু কালারের জামা পরা যে মেয়েটাকে দেখছেন আর কোলে একটা বাচ্চা আছে, সেটা হচ্ছে আমার জ্যাঠতো বড়দাদার ছেলে। আর এটা তো আমার মনু দাদার মেয়ে। মা এদিকে গাছ লাগাচ্ছিল, এটা হচ্ছে ওলকপি গাছ। আর মা গাছ লাগাইতে অনেক বেশি ভালোবাসে, সে যে গাছই হোক না কেন, সবজি গাছ হোক আর অন্য কোনো গাছ হোক না কেন, এগুলো সব মা নিজে হাতে নিজে একা লাগিয়েছে। আমারও যাওয়ার সময় হয়ে গেছে, এজন্য খাওয়া দাওয়া করে নেবো। আজকে ডিমের তরকারি রান্না করেছিল আর একটু ডাল ছিল, তার সাথে কাঁচকলা ভাজি, আবার ডাল ভর্তাও ছিল। আর খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার বেরিয়েও পড়েছি আমি। অনন্যার বাবা আমাকে এগোয় দিতে এসেছিলো। প্রত্যেক দিন যাওয়ার সময় কেউ না কেউ একটু এগোয় দিয়ে যায়, এটা আমার অনেক বেশি ভালো লাগে।
ওদেরকে বাসায় রেখে আমার একা একা পড়তে যেতে ভালো লাগে না, মনে হয় ওদের সাথে সময় কাটাই, কিন্তু কিছুই করার নেই, যেতে তো হবেই। আমার যেতে আজকে একদমই ইচ্ছা করছিল না, তারপরেও জোর করে গেছি। আর অনন্যাকে টাটা বলে আমি চলে গেলাম। পড়া শেষ হয়ে গেলে সোজা বাড়িতে চলে আসবো, কোথাও একটা মিনিটও দেরি করবো না, যেহেতু বাসায় থাকতেই মন চাচ্ছিলো আজকে। একজন বাদাম বিক্রি করছিল, সেখান থেকে এক প্যাকেট বাদাম কিনে নিয়ে ভাবলাম খেতে খেতেই চলে যাই। আমি আর শাড়ি পরে আসতে চাচ্ছিলাম না, বৌদি আর অনন্যা বারবার করে জোর করে বললো যে শাড়িটা পরে যা, ভালো লাগবে, তাই ওদের কথা রাখার জন্য শাড়িটা পরে এসেছি। এসে দেখি স্যার এখনও আসে নাই। ফোন করেছিলাম স্যারকে, বললো এখনও 20-25 মিনিট লাগবে, তাই কি করব বসেই ছিলাম একা একা। আস্তে আস্তে আরও সবাই চলে এসেছে, ওরাও দাঁড়িয়েছিল। আর দুপুরের সময় একটাও গাড়ি ঘোড়া নাই, রাস্তায় লোকও তেমন ছিল না। যারা এসেছিলো তাদের সাথেই গল্প করে সময় কাটিয়ে দিলাম। আর পড়াও হয়ে গেছে। বলেছিলাম যে একটা মিনিটও কোথাও দাঁড়াবো না, এজন্য আর কোথাও দাঁড়াই নাই, সোজা বাসায় চলে যাবো। আজকে সারাটা দিন কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আপনারা। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।